বাংলা 50টি বর্ণকে,
বাংলা 50টি বর্ণকে,
আবার বলেন বাংলা 50টি বর্ণকে
বাংলা 50টি বর্ণকে
লিখিয়া শিক্ষা দেওয়ার সুবিধার্থে
লিখিয়া শিক্ষা দেওয়ার সুবিধার্থে
11 ভাগে ভাগ করা হইয়াছে।
11 ভাগে ভাগ করা হইয়াছে।
1 নম্বরে 7টি বর্ণ। আবার বলেন 1 নম্বরে 7টি বর্ণ। ব র ক ধ, ব র ক ধ, ঘ ঝ রি। আবার বলেন ব র ক ধ, ঘ ঝ রি। 2 নম্বরে 3টি বর্ণ। 2 নম্বরে 3টি বর্ণ। ত স্বর অ স্বর আ, ত স্বর অ স্বর আ। কি হইব? স্বর এ কি হবে? স্বর অ কি হইব নাকি স্বরে আ? স্বর অ, স্বর অ হইব? কি হবে? স্বর, স্বর অ কি হইব? স্বর আ কি হইবে নাকি স্বরে আ? স্বর আ কি হইব? বলেন 2 নম্বরে 3টি বর্ণ। ত স্বর অ স্বর আ। 3 নম্বরে 5টি বর্ণ। 3 নম্বরে 5টি বর্ণ। মূর্ধন্য ন তালব্যস্য ল দন্ত ন ম। আবার বলেন মূর্ধন্য ন, মূর্ধন্য ন তালব্যস্য নাকি তালিবস্য? এ তালব্যস্য নাকি তালিবস্য? তালিবস্য, তালিবস্য, তালব্যস্য কি হইব? এ কি হবে? আচ্ছা, তারপর বলেন ল দন্ত ন কি হবে? দন্ত নাকি দন্তেন ন? দন্ত ন কি হবে? ম। তারপরে কি হবে? ম। সকলে বলেন ম। আচ্ছা, 4 নম্বরে 5টি বর্ণ। 4 নম্বরে 5টি বর্ণ। ড ডয় বিন্দু র, ড ডয় বিন্দু র, আবার বলেন ড ডয় বিন্দু র। কি হবে? ডয় বিন্দু র না ডয় শূন্য র? ডয় বিন্দু র। কি হবে? কি হবে? আবার বলেন ড ডয় বিন্দু র। বর্গীয় জ। এ বর্গীয় জ নাকি বর্গীয় জ? কি হবে? বর্গীয় জ। কি হবে?
বর্গীয় জ।
কি হবে?
বর্গীয় জ।
রস্য উ। কি হবে? রস্য নাকি রস্য উ? হ্যাঁ, কি হবে? রস্য রস্য দীর্ঘ দীর্ঘ। আবার বলেন দীর্ঘ নাকি দীর্ঘ উ? হ্যাঁ, কি হবে? দীর্ঘ। হ্যাঁ, কি হবে? আবার বলেন দীর্ঘ উ। কি হবে? রস্য উ দীর্ঘ উ। বলেন 5 নম্বরে পাঁচটি বর্ণ। 5 নম্বরে পাঁচটি বর্ণ। এ ওই, এ ওই, ইও ও ঔ, ইও ও ঔ। আবার বলেন এ ওই, এ ওই, ইও ও ঔ। 6 নম্বরে ছয়টি বর্ণ। এ 6 নম্বরে ছয়টি বর্ণ। ঢ ঢয় বিন্দু র, ঢ ঢয় বিন্দু র, ট দ, চ ছ, চ ছ। আবার বলেন ঢ ঢয় বিন্দু র, ঢ ঢয় বিন্দু র, ট দ, চ ছ, চ ছ। বলেন 7 নম্বরে তিনটি বর্ণ। 7 নম্বরে তিনটি বর্ণ। ভ ভ উও উও খ, ভ উও খ।
এ উও না উমো, কি হবে? উও কি হবে? উও কি হবে? নাকি উমো? উমো। উও কি হবে? উও কি হবে? সবাই জোরে একসাথে বলতে হবে, কি হবে? উও কি হবে? উও। এ বলেন 8 নম্বরে 4টি বর্ণ। 8 নম্বরে 4টি বর্ণ। হ রস্য ই দীর্ঘ ই থ। হ রস্য ই দীর্ঘ ই থ। বলেন হ রস্য ই দীর্ঘ ই থ। আবার বলেন হ রস্য ই দীর্ঘ ই থ। বলেন 9 নম্বরে 4টি বর্ণ। 9 নম্বরে 4টি বর্ণ। জ অন্তস্থ অ মূর্ধান্য স ফ। আবার বলেন জ অন্তস্থ অ। একসাথে বলেন জ অন্তস্থ অ মূর্ধান্য স। নাকি পেট কাটা স? পেট কাটা স। এ পেট কাটা স। মূর্ধান্য, মূর্ধান্য কি হবে? আবার বলেন মূর্ধান্য, মূর্ধান্য। আবার বলেন মূর্ধান্য। তাহলে পেট কাটা স বলা যাবে? এ পেট কাটা স বলা যাবে? আচ্ছা, বলেন 9 নম্বরে 4টি বর্ণ। জ অন্তস্থ অ মূর্ধান্য স ফ। 10 নম্বরে 4টি বর্ণ। গ ঠ প দন্ত স। গ ঠ প দন্ত স। নাকি স? এটা কোন স? দন্ত স। কোন স? দন্ত। এ কোন স? দন্ত স। মনে থাকবে?
জি।
বলেন 11 নম্বরে 4টি বর্ণ। 11 নম্বরে 4টি বর্ণ। 11 নম্বরে 4টি বর্ণ। একসাথে বলতে হবে। 11 নম্বরে 4টি বর্ণ।
বলেন বিসর্গ, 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 অনুস্বার, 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 খণ্ডত, খণ্ডত, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু। মনে থাকবে? আচ্ছা, সবার লেখাটা এবার বুকের কাছে ধরেন। হ্যাঁ, ধরো, তোমারটা ধরো। তাইছিলেন উঠে যায়।